আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত রাগী হয়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? এখানে ফলের নামটি কি হবে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর আছে আজকের এই ভিডিওতে। এছাড়াও আছে কয়েকটি মজার ধাঁধা প্রশ্ন যেখানে আপনাদের ফলের নাম গেস করতে হবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। আপনি কি জানেন ঘুম ভালো না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশান এ চোখ, B liver, C brain, D kidney. সঠিক উত্তরটি হবে অপশান সি ব্রেন। কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? অপশান এ কাতলা মাছ, বি তেলাপিয়া মাছ, সি কই মাছ, ডি রুই মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এখানে ফলের নামটি কি হবে? প্রথমে আছে চেয়ার, তারপরে আছে ই, দুটো মিলে হবে চেরি। এখানে ফলটির নাম হবে চেরি ফল। আপনি কি জানেন কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? অপশান এ ছোলার ডাল, বি মটর ডাল, সি খেসারি ডাল, ডি মুগ ডাল। সঠিক উত্তরটি হবে অপশান সি খেসারি ডাল। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ তুলসী পাতা, বি ধনে পাতা, সি কচু পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। আপনাদের আরও একটি ফলের নাম গেস করতে হবে। বুদ্ধিমানেরা কমেন্ট করে অবশ্যই সাড়া দেবেন। এখানে প্রথমে আছে ও, তারপর দৌড়াচ্ছে অর্থাৎ রান, তারপর আছে জি, সবকটি মিলে হবে অরেঞ্জ মানে কমলা লেবু। আপনি কি জানেন কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ কমলা, বি আম, সি আঙুর, ডি কলা।
সঠিক উত্তরটি হবে অপশান এ কমলা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ কলা, বি লেবু, সি হলুদ, ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। এই ফলের নামটি বলতে পারলে আপনি সত্যিই খুব বুদ্ধিমান। এখানে প্রথমে আছে স্ট্র, তারপরে আছে ভালুক অর্থাৎ বিয়ার, এবং তারপরে আছে ই। সবকটি মিলে হবে স্ট্রবেরি। আপনি কি জানেন কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? O negative, B positive, O positive, A positive. সঠিক উত্তরটি হবে অপশান বি, বি পজিটিভ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ সিদ্ধ ডিম, বি দুধ, সি শাক, ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান এ সিদ্ধ ডিম। বন্ধুরা, আপনারা কি এই ফলটির নাম গেস করতে পারবেন? দশ সেকেন্ড সময়, তাড়াতাড়ি কমেন্ট করে জানান। প্রথমে আছে মটরশুঁটি মানে পি, তারপর আছে সিএইচ, দুটো মিলে হবে পিচ। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin B, option D vitamin A. সঠিক উত্তরটি হবে অপশান বি ভিটামিন ডি। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার আগে বুঝতে পারে? অপশান এ ব্যাঙ, বি মাছ, সি গরু, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে অপশান ডি পিঁপড়ে। এই ফলটি খুব শক্ত হয়, দেখি আপনারা কতজন গেস করতে পারেন।
প্রথমে আছে কোকাকোলা, তারপর আছে ও এবং তারপর বাদাম অর্থাৎ নাট। সবকটি মিলিয়ে হবে কোকোনাট অর্থাৎ নারকেল। আপনি কি জানেন কোন জলে অক্সিজেনের মাত্রা সবথেকে বেশি থাকে? অপশান এ নদীর জল, বি সমুদ্রের জল, সি ঝর্ণার জল, ডি পুকুরের জল। সঠিক উত্তরটি হবে অপশান এ নদীর জল। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত রাগী হয়? B group, A B group, O group, A group. সঠিক উত্তরটি হবে অপশান ডি এ গ্রুপ। কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? আপেল, গাজর, খেজুর নাকি শশা? সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? Option A Pakistan, B Germany, C Spain, D Nepal. সঠিক উত্তরটি হবে অপশান সি স্পেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।